Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো আমি আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ আজকে বাড়ি যাব, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কালকে ঠাকুর দেখে আসার পর আমি ব্যাগ গুছিয়েছি, তাও তোমার সাথে তোমাদের দেখাচ্ছি। তারপর এখন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রান্না বসিয়েছি, কারণ আজকে একটা ট্রেন, প্রায় সাড়ে বারোটার আগে বেরোতে হবে বাড়ির থেকে, কারণ যাচ্ছি হচ্ছে ভাইফোঁটা ভাইফোঁটা উপলক্ষে। আর ওখানে ধরো একদিন ঠাকুর দেখবো, বেথুয়াডহরিতে একদিন ঠাকুর দেখবো। মেয়ে আর হাজব্যান্ড এখনও ঘুমাচ্ছে। তো কী কী রান্না করছি তোমার সাথে শেয়ার করি চলো, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। I hope তোমাদের খুব ভালো লাগবে। আমার হাজব্যান্ড যাবে না, আমি আর আমার মেয়েই যাব, ঠিক আছে? রাতের ট্রেনে যাওয়ার কথা ছিল, যেহেতু স্যার পড়াতে আসলো না, আজকে আসবে না বলেছে, তা আমার বর বলছে যে ঠিক আছে, ফালতু আর রাতের ট্রেনে গিয়ে লাভ নেই, তুমি বিকেল বিকেল পৌঁছে যাবে, এরকম ট্রেনে যাই। তাই একটা ট্রেনে যাব, চারটে সাড়ে চারটের মধ্যে পৌঁছে যাব, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
এখানে হচ্ছে মুসুরির ডাল করছি, একটুখানি পেঁপে দিয়ে করছি, কারণ আমার বর যেহেতু যাবে না, ওর জন্য দুপুরবেলায় খাবে, রাতে খাবে, তার খাবারটা করে রেখে যাব। এখানে ডাল হচ্ছে, এখানে বেগুন ভাজা করছি, আর এখানে এই যে পেঁয়াজ দিয়ে ভাজা করব, গাজর, বিনস, ক্যাপসিকাম, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। ভাত হয়ে গেছে। কালকে এই তরকারিটা করেছিলাম, এটা এখন যেহেতু ডাল করছি ঝোলটা পুরো একদম শুকিয়ে ফেলবো, আর হচ্ছে ডিমের অমলেট করব। আর এই দেখো কাল রাতে ব্যাগ গুছিয়েছি, যেহেতু আমি একদিনের জন্য যাচ্ছি, ভাইফোঁটার পরের দিন চলে আসবো, এজন্য বেশি ব্যাগপত্র করিনি। মেয়ের একটা পিঠ ব্যাগ হবে, আমার পিঠ ব্যাগ, আর এখানে যাদের যাদের ফোটাতে গিফট দেবো সেই গিফটগুলো এই ব্যাগে আছে, ঠিক আছে?
তো বন্ধুরা এই দেখো আমরা ট্রেনে বসে পড়েছি। বাড়ি থেকে আর ভিডিও করতে পারিনি কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই ট্রেনে বসে ক্যামেরাটা অন করলাম। আর বেরোনোর সময় আমার সাথে একটা বিশাল বড় কাণ্ড ঘটেছে, সেটা হচ্ছে আমি এই কুর্তিটা কিন্তু পরে আসিনি জানো তো। তারপর হঠাৎ মানে অনেকটা রাস্তা আসার পর মেয়ে আমাকে বলছে, মা তোমার চুড়িদারের পেছন মানে হাতার কাছে ছেঁড়া। আমি বলছি না ওটা ছেঁড়া না, ওটা হচ্ছে সেলাই খোলা। কিন্তু ওরকমভাবে তো আর রাস্তাঘাটে বেরোনো যায় না। তারপর বাড়িতে গিয়ে আবার চেঞ্জ করে এই কুর্তিটা পরে আসলাম। তারপর এখানে দেখো এত গরম, এত গরম, জানলার সাইডে সিট পড়েছে, এত রোদের তাপ আসছে। তো মেয়েকে চেষ্টা করছিলাম ঘুম পাড়ানোর, কিন্তু কোনো মতেই মেয়ে ঘুমাচ্ছিল না। আর এদিকে তো জানলা বন্ধ করে দিয়েছি রোদের তাপের জন্য, আর এদিক দিয়ে যে হাওয়া ঢুকবে সেটাও হচ্ছে না। রিজার্ভেশন কামরা কে বলবে বলো, এত ভিড়, এত ভিড়, এত গরম, তার মধ্যে পুজো, ভাইফোঁটা না, সবাই বাড়ি যাচ্ছে, কিন্তু এবারে রিজার্ভেশন কামরা এরকম ভিড় হয় ভাবা যায় বলো তো? ভীষণ কষ্ট হয়েছে বাড়িতে আসার সময়।
মেয়েকে বললাম ঘুমাতে, মেয়ে ঘুমালো না। সুন্দর লাগছে না? তো মেয়েকে বললাম ঘুমাতে, কত চেষ্টা করলাম কিন্তু মেয়ে ঘুমালো না। এত গরম লাগছে, এত গরম, কোনো দিক থেকে হাওয়া ঢুকছে না। ভাগ্যিস সেই ফ্যানটা নিয়ে এসেছিলাম, তাই বসে আছে চুপচাপ। ঘুমা বাবা ঘুমা। কি রোদ বাবারে বাবা।
রোদের ছটা মারছে এখন।
আমার জামার কি অবস্থা!
কি হলো? তো এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, চারটে দশে। তো এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। এই জাস্ট কিছুক্ষণ আগে আসলাম, এসে বসেছি। তারপর কাকি বললো খাওয়া দাওয়া করে না, তাই মেয়ে আর আমি একটু কাকির ঘরে খাওয়া দাওয়া করলাম। কাকি মাংস রান্না করেছে, একটু মাংস দিয়ে ভাত টাত খেলাম। তার মায়ের কাছে এসে বসে আছি। মার পা এখন একটু ঠিক আছে, তো বদ্দি আসবে। আমি আর চেঞ্জ করিনি, একটু বাজারে বেরোবো এই জন্য আর চেঞ্জ করিনি, তো বদ্দির অপেক্ষা করছি। ও বাবারে বাবা, ট্রেনে যা বিচ্ছিরি অবস্থা ছিল। এই যে hello guys, hello guys, hello guys, hello guys, বলো হ্যালো গাইস, বলো হ্যালো গাইস, কেমন আছো? ভালো আছো? আমি গিনি। তো বন্ধুরা এই জাস্ট আসলাম বাজার থেকে, তোমাদের বললাম বাজারে যাব, তো আমি আর ক্যামেরাটা অন করিনি, বদ্দি চলে এসেছে, বদ্দির সাথে গেছিলাম। আর মেয়ে হচ্ছে ভাসুরের সাথে গেছে ঠাকুর দেখতে, আমার সাথে বাজারে গেছিলো, কিন্তু ওখান থেকেই বড় ভাসুর নিয়ে চলে গেছে ঠাকুর দেখতে। আর আমরাও আজকে ঠাকুর দেখতেই যাব রাত নটার সময়, সাড়ে নটার সময়। তো বদ্দি আমি সবাই মিলে যাব, তখন আবার মানে মেয়ে আবার আমার সাথে যাবে। তো বাজার থেকে কী কী কিনে নিয়ে আসলাম চলো তোমার সাথে একটু শেয়ার করি। মানে কালকে যেহেতু ভাইফোঁটা, তো ভাইফোঁটার কিছু টুকটাক বাজার টাজার তো আগে কলকাতা থেকে করেছি, হাফ করা হয়েছে, হাফ ভেতর থেকে করলাম। তো মেয়ে বায়না করে, মেয়ে যেহেতু আমার সাথে বাজারে গেছিলো, মেয়ে বায়না করে একটা জামা নিল। তো আর সব গিফট নিফট সব নেওয়া হয়েছে, ঠিক আছে, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করবো। ওকে চলো আমি দুই দাদার জন্য কি নিলাম সেটা তোমার সাথে একটু শেয়ার করি। দাঁড়াও, কই গোমা ওখানে আছে না? তো এই দেখো, এটা হচ্ছে মেজো ভাসুরের জন্য কিনেছি। এখন এখন তো শীত পড়ে গেছে, সামনেই শীত, তো এর জন্য একটু মোটা ধরনের ফুলাতে গেঞ্জিগুলো কিনেছি। কোথায় গেল আর আর কই? ও, আর এইটা হচ্ছে বড় ভাসুরের জন্য কিনেছি, এইটা রিকের জন্য কিনেছি, আর রিওর জন্য আর জায়ের ছেলের জন্য, এগুলো তো কলকাতা থেকে কিনে নিয়ে এসেছি। আর মেয়ে যেটা নিল সেটা হচ্ছে এইটা, ওর নাকি খুব পছন্দ হয়েছে, আবার এখন বায়না করে নিল। তাই হচ্ছে ভালোই হয়েছে, তাহলে নতুন জামা নেই ভাইফোঁটা, তাহলে এটা পরেই দেবে সবাইকে। এই যে পুরো চিকনের কাজ, হলুদ রঙের এই জামাটা নিল, ঠিক আছে। তো একটু এখন ফ্রেশ হবো, আর ভালো লাগছে না বাবা, প্রচণ্ড গরম লাগছে। ফ্রেশ হয়ে রেডি, যখন ঠাকুর দেখতে যাবো রেডি হয়ে তোমাদের সামনে আসবো, কেমন? টোটো চলে এসছে। তো এখন বাজে হচ্ছে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো দেখো এই ড্রেসটা পরলাম, রেডি হয়ে গেছি, আর সবাই রেডি, বদ্দিও রেডি। আজকে বদ্দি আর আমি ব্লু ব্লু ম্যাচিং ম্যাচিং করেছি, ওই যে মেয়েও রেডি। মেয়ে মা, তুই লাইন চালিয়ে যাবি? ওই কি অবস্থা, ভালো লাগবে না?
ভালো লাগছে। মাঝে মাঝে বড়দি আয়, চলো টোটো করে যাবো, ঠিক আছে? তোমার সাথে শেয়ার করবো। হ্যাঁ দেখা দেখা দেখা, দেখো মাথা পড়েছ পড়েছ, ভালো লাগছে, পড়েছ পড়েছ। তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি।
ওই যে সামনে, সামনে সাদা আছে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আয়, ওই সাদা শাড়ি পরে দাঁড়িয়ে আছে, কিছুই না মানুষ। যা আগে যা, কিচ্ছু হবে না। আরে ওই যে দাঁড়িয়ে আছে, মুখোশ পরে আছে, মুখোশ পরে দাঁড়িয়ে আছে। এখান থেকে মানুষ, ওই যে মানুষ, চল চল। সবাই আসুক একসঙ্গে সঙ্গে।
উফ বাবারে বাবা, এত ভয় পেয়ে গেছে বন্ধুরা, তোমাদের কি বলবো, প্রচণ্ড ভয় লাগছিলো। মেয়ে তো ভেতরে যেতেই পারলো না, বড়দির বড় ছেলে দেখে বেরিয়েছে, আর ছোট ছেলেকে আর মেয়েকে ওর কাছে রেখে তারপর আমি আর বড়দি গেছি। বড়দি আর আমি প্রথমে ফার্স্টে যাইনি, সামনে কিছুটা মানুষ গেছে, মিডিলে আমরা তারপর গেছি। মানে ওদের সাউন্ডগুলো আর ওদের ব্যবহারগুলো এত ভয়ঙ্কর ছিল না, আমরা জানি যে হচ্ছে ওনারা মানুষ, ওনারা মুখোশ পরে ওনারা অ্যাক্টিং করছে, তারপরও খুব ভয় লাগছিল। তো যাই হোক, খুব ভয় পেয়ে গেছি। ঠাকুর দেখতে গিয়ে এরকম অভিজ্ঞতা হবে সত্যি বলছি কোনোদিন ভাবিনি। এর আগেও ভূতের প্যান্ডেল দেখেছি, আর আরেকটা ভূতের প্যান্ডেলও হয়েছিল, কিন্তু সেটাকে সেটাতে যাওয়ার মতো আমার পরিস্থিতি ছিল না। মেয়ে তো যাবেই না, আমি বলেছি না আমি যাবো না, ওটা নাকি আরও বেশি ভয়ঙ্কর ছিল। বাবা থাক, ঠাকুর দেখতে গিয়ে তারপর যদি মরেই যায় তাহলে আর কি হবে বলো। তো এটা হচ্ছে আমাদের মিষ্টিমা। মিষ্টিমাকে দেখো কত মিষ্টি লাগছে দেখতে। আমাদের বেথুয়াডহরিতে না কি বলো তো খুব ভালো ভালো কালী পুজো হয়, আর ঠাকুরের মূর্তিগুলো এত ভালো হয় না,
দেখলেই তোমাদের মানে চোখে জল চলে আসবে আর গায়ে কাঁটা দিয়ে উঠবে, এত জাগ্রত ঠাকুরগুলো। চলো তোমাদের সাথে আজকে আমাদের বেথুয়াডহরির ফেমাস ফেমাস কিছু মা কালীর দর্শন করাই। তো এটা হচ্ছে পাগলা কালী। এই ঠাকুরটা বহু বছর পুরনো ঠাকুর। তো এই ঠাকুরের কাছে তোমরা দাঁড়িয়ে যদি কিছু চাও তো তোমাদের মনস্কামনা পূরণ হবেই হবে। তো সামনে দাঁড়ালেই যেন গায়ে কাঁটা দিয়ে ওঠে, বহু বছরের পুরনো ঠাকুর জানো তো। আর এই ঠাকুরের গায়ে যত অলংকার দেখছো সমস্ত হচ্ছে রূপোর। আর এত সুন্দর লাগে না মায়ের গায়ের ওপর যখন রূপোর গয়নাগুলো মানে ঠাকুর পরে থাকে, তখন দুর্দান্ত দেখতে লাগে, দুর্দান্ত, চোখের দিকে তাকানো যায় না, এতটা মানে জাগ্রত মনে হয়। তো এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, ঠাকুরটাও খুব সুন্দর। তো বেথুয়াডহরিতে বেশ ভালো ভালো পুজো, খুব ভালো ভালো প্যান্ডেলও হয়েছে। তো এটা হচ্ছে তোমার মাতৃসংঘের মেজো মা। তো মেজো মাও ভীষণ সুন্দর দেখতে। আর মেজো মা, ছোটো মা, তো মিষ্টি মা, আর হচ্ছে পাগলা কালী, আর হচ্ছে ডাকাত কালী, এরা সময় সবাই হচ্ছে একই রকমের দেখতে, একই রকমের বড় সড়ো এরকম দেখতে, খুব জাগ্রত। আর এটা হচ্ছে ছোটো মা, ছোটো মাও ভীষণ জাগ্রত। মানে বললাম না আমাদের এখানে প্রত্যেকটা ঠাকুর, প্রত্যেকটা ঠাকুর জাগ্রত। আর এই হচ্ছে সব থেকে পুরনো, সে হচ্ছে ডাকাত কালী। এই ডাকাত কালীর চোখের দিকে তোমরা তাকিয়ে থাকতে পারবে না।
তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে ডট একটা। তো আমরা ঠাকুর দেখে বাড়ি এসে তখন সাড়ে বারোটা বাজে। তারপর ফ্রেশ হলাম, খাওয়া দাওয়া তো বাইরে থেকে করে এসে সেগুলো আর আমি শেয়ার করতে পারিনি। রোল খেয়েছি, আইসক্রিম খেয়েছি, আর কি কি খেলাম রে, চিকেন পকোড়া খেয়েছি, এগুলো সব খাওয়া দাওয়া করে জল টল খেয়ে ব্যাস, আর আর পেটে মোটামুটি কারো জায়গা নেই।
টয়লেট পেয়েছে? চলো তাহলে।
রাতের ডিনার হয়ে গেছে। তোমাদের সাথে ঠাকুরগুলো শেয়ার করলাম, অবশ্যই কমেন্ট করে জানিও।
বুঝে নিতে হবে মা, জায়গা নেই আর।
আমাদের বেথুয়াডহরির কালী পুজো ভীষণ ফেমাস। আর ব্যাস দেখতেই তো পারলে যা হলো তাই তোমার সাথে শেয়ার করলাম। তো চলো টাটা, বাই বাই। কালকে ভাইফোঁটা, কালকে ভাইফোঁটার ব্লগ আসবে, ঠিক আছে? তো চলো টাটা, সবাই গুড নাইট করে দাও। Good night, good night, good night.